Hello football fans, premier লিগের নতুন সিজনে নতুন সব চ্যালেঞ্জের সাথে মাঠে নামছেন এমিলিয়ানো মার্টিনেজ। আর্জেন্টাইন এই গোলরক্ষক সর্বশেষ মৌসুমে ক্লাব ও জাতীয় দলের হয়ে ব্রিলিয়ান্ট পারফরমেন্স করেছেন, যেখানে Argentina র হয়ে আনবিটেন থেকে কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি নিজের ক্লাব অ্যাস্টন ভিলাকে ইউরোপা কনফারেন্স লিগের সেমিফাইনাল পর্যন্ত নিয়ে গেছিলেন তিনি। প্রিমিয়ার লিগেও সর্বশেষ মৌসুমটা অসাধারণ কাটিয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। পুরো মৌসুম জুড়ে প্রিমিয়ার লিগে মোট আটটি ক্লিনশিট রেখেছেন এমিলিয়ানো মার্টিনেজ, যার দ্বারা প্রিমিয়ার লিগের গোল্ডেন গ্লাভসের রেসে টপ টেন লিস্টে ছয় নম্বরে আছেন তিনি। এটা ভুললে চলবে না যে এমিলিয়ানো মার্টিনেজ যে দলটির হয়ে খেলেন সেই দলটির ডিফেন্স প্রিমিয়ার লিগের অন্যান্য বড় ক্লাবগুলোর তুলনায় অনেকটাই দুর্বল। তবুও এমিলিয়ানো মার্টিনেজ গেল মৌসুমে লিভারপুলের ব্রাজিলিয়ান গোলরক্ষক অ্যালিসনের সমান সংখ্যক ক্লিনশিট প্রিমিয়ার লিগে রাখতে পেরেছিলেন। আগে থেকে জানিয়ে রাখি যে আমি এক মৌসুমের পারফরমেন্সের ভিত্তিতে মোটেই এই দুটি গোলকিপারের মধ্যে তুলনা করছি না, কারণ বাস্তবে ক্লাবের জার্সিতে অ্যালিসন এমিলিয়ানো মার্টিনেজের থেকে এগিয়ে থাকলেও বর্তমানে জাতীয় দলের পারফরমেন্সের দিক দিয়ে এমিলিয়ানো মার্টিনেজের ধারে কাছেও নেই অন্য কোনো গোলকিপার। সর্বশেষ তিন বছরের মধ্যে Argentina কে মোট চারটি আন্তর্জাতিক শিরোপা জিতিয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। Argentina দলের গোলবারের নিচে মূল ভরসা হচ্ছেন এমিলিয়ানো মার্টিনেজ, যাকে ছাড়া নিঃসন্দেহে Argentina এতগুলো সাফল্য পেতে পারত না। দু হাজার একুশ কোপা আমেরিকায় অসাধারণ পারফরমেন্সের পর দু হাজার বাইশ বিশ্বকাপে তার অতিমানবীয় পারফরমেন্স এবং সর্বশেষ কোপা আমেরিকায় Argentina র হয়ে মাত্র একটি গোল কনসিড করে এমিলিয়ানো মার্টিনেজ টানা তৃতীয়বারের মতো এবং সম্ভবত ফুটবল ইতিহাসের একমাত্র গোলরক্ষক হিসেবে টানা তিনটি আন্তর্জাতিক টুর্নামেন্টে সেরা গোলরক্ষকের পুরস্কার জিতেছেন, যার দ্বারা দু হাজার চব্বিশ ballon dor পাওয়ার র্যাঙ্কিংয়ে শীর্ষ কুড়ির মধ্যে থাকা একমাত্র গোলকিপারও তিনি। সর্বশেষ মৌসুমে ক্লাব ও জাতীয় দলের হয়ে মোট সাতাশটি ম্যাচে ক্লিনশিট রাখতে পেরেছেন এমিলিয়ানো মার্টিনেজ, যার দ্বারা তিনি Argentina কে টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকা চ্যাম্পিয়ন করার পাশাপাশি নিজের ক্লাব অ্যাস্টন ভিলাকে এই মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের জন্য কোয়ালিফাই করিয়েছেন। সর্বশেষ মৌসুমটা তার ক্লাব Aston villa প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে চার নম্বর স্থানে থেকে শেষ করেছে, যার কারণে এবারের আসরে চ্যাম্পিয়ন্স লিগে সরাসরি গ্রুপ পর্বে খেলার সুযোগ পাবে Aston villa. সত্যি কথা বলতে গেলে জাতীয় দল এবং সর্বশেষ কয়েক মৌসুমে ক্লাবের হয়েও এমিলিয়ানো মার্টিনেজ যে পারফরমেন্সটা দিয়ে এসেছেন তাতে ইউরোপিয়ান ফুটবলে আরও বেশি নামডাক এবং সম্মান পাওয়ার যোগ্য দাবিদার তিনি। যদি তার জায়গায় অন্য কোনো গোলরক্ষক জাতীয় দলের হয়ে এমন পারফরমেন্সের মাধ্যমে এতগুলো শিরোপা জিতত, তবে অবশ্যই তার আরও বেশি নামডাক হতো। কিন্তু এমিলিয়ানো মার্টিনেজের জন্য বিষয়টি ভিন্ন। তবে সেই সব ভুলিয়ে আরও এক নতুন মৌসুমে নিজের সেরা ছন্দ নিয়ে মাঠে নামতে চলেছেন এমিলিয়ানো মার্টিনেজ। Aston villa জার্সিতে তার নতুন মৌসুম শুরু হতে চলেছে গতকাল রাতে। প্রিমিয়ার লিগের প্রথম ম্যাচে গতকাল রাতে ওয়েস্টহ্যামের মুখোমুখি হবে Aston villa এবং যে ম্যাচটির দ্বারাই নতুন মৌসুমের প্রিমিয়ার লিগের যাত্রাটা শুরু করবেন এমিলিয়ানো মার্টিনেজ।